अल्लाह ने बना तुम्हें सुल्तान मदीना, अल्लाह ने बना तुम्हें सुल्तान मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना।
ভাই, তুই যে খালি বিদেশ বিদেশ করাস, ওই যে দেখ আবেদ আলী চাচা যায় ড্রাইভার থেকে আজ সে কোটিপতি।
কেমনে এই ড্রাইভার থেকে কোটিপতি হইলো কষে দেখি আবার একটু।
তাহলে শোন, সোশ্যাল মিডিয়ায় দেওয়াস নাই, এটা নিয়ে কত খবর প্রচলন হইতেছে।
হ্যাঁ। হ্যাঁ, কস কি?
হ্যাঁ।
তুই তুই বয়ে থাক, আমি এখানে বেঁচে যাবো, বেচ যাবো, বাবার বেক কিছু কমু, আমি আজকেই ড্রাইভারি শিখমু। তুই থাক, আমি গেলাম গা।
যাও যাও।
তো সব থাকিস। বাবারে ব্যস্ত পাইলাম না, এই সময় কি আর সহায় আইছে? ওই আর কোন সহায় বিছে, কোন খেতে মন গেছে? হ্যাঁ, এর মাথায় তো গোলায় না রে। বাবা, ও বাবা, বাবা, ও বাবা, হুনো, এই যে হুনো বাবা, এটা হুনো।
আই, কি হয়েছে তোর?
ও বাবা, হুনো।
কি হয়েছে তোর কো?
কি করো আবার চালু করে না, আমার হলো ড্রাইভিং স্কুলে ভর্তি।
তাহলে বিদেশ যাবি, তাহলে তুই ড্রাইভিং স্কুলে ভর্তি হবি কে?
আমি ক্যান্সেল করে দিছি, বিদেশ যাবো না, আমারে চালু করে ড্রাইভিং স্কুল আমার ভর্তি করে দাও।
তুই ড্রাইভিং শিখে কি করবি?
কে, আমি চাকরি করুম।
এক ড্রাইভারের বেতন নি 10 থেকে 15 হাজার টাকা, তুই ড্রাইভিং শিখে কি করবি? তার 10,000 টাকা তোর খরচই আছে।
ড্রাইভিং শিখে বড় লোক হয়ে যাম, মানে কোটিপতি হয়ে যাম আমি।
এই বোকা, ড্রাইভার শিখে কেউ কোটিপতি হন যায়? ড্রাইভারি করে তুই কেমনে কোটিপতি হবি? কি করে সম্ভব?
তাহলে শুন, কোটিপতি কেমন হমু? আমি গাড়ি চালাই ড্রাইভিং শিখে ওই কোটিপতির লোক গাড়ি চালামু।
হ্যাঁ।
কোটিপতির এক মেয়ে বিয়ে করমু, বিয়ে করলে আমি কোটিপতি হয়ে গেলাম।
ও মেনসের মেয়ে বাইরে করে আনলে ওরে মেনস আরাম থইব, তোর ধরে না আপনি পুলিশে দিয়ে দিব।
ওইটাই যদি না হয় তাহলে আমার উপায় আছে। ড্রাইভিং শিখে ওটা কাম না করে আমি শিক্ষা অধিদপ্তরে চাকরি নেবো।
তুই চাকরি নিলে তাহলে তুই কেমনে কেমনে কোটিপতি হবি?
এ ওই যে শুনো, ওই যে আমাকে আবেদ আলী চাচা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আবেদ আলী চাচা তপসি নিয়ে, এখানে তপসি নিয়ে মাথায় টুপি নিয়ে ঘুরে না?
হ্যাঁ হ্যাঁ।
আবেদ আলী চাচার নাগাল ওই শিক্ষা অধিদপ্তরের চাকরি নেবো না, লইয়া ওই শিক্ষা দিকে না আমি প্রশ্ন বিক্রি করে দিমু, হয়ে গেলাম গা।
এই হারামজাদা, এটা তো সরকার বিরোধী এই কাজ। এই হারামজাদা, আবেদ আলী তো প্রশ্ন ফাঁস করে দিয়ে ও বড় লোক হয়েছে, তুই কি তাই পারবি?
আবেদ আলী চাচা প্রশ্ন ফাঁস করছে না, আমি প্রশ্ন চুরি করুম। তুমি আবেদ আলী চাচারে কইয়ে আমার একটা চাকরির ব্যবস্থা কইরে দেহ, আমি কুড়িপতি হয়ে যাব। তো টেহার বিনিময়ে সবকিছুই করে।
হ্যাঁ।
প্রশ্ন পেয়েছে, ফাঁস করে টেহা পাইছে না, তাতে তো হয়ে গেছে। আমি চুরি করে তাই হমু। কিছু টেহা দিও, হে আমার একটা ব্যবস্থা করে দিব নে।
ওগুলো বেহা হালালি, ওগুলো চলবো না।
আবেদ আলী চাচারে তুমি দেখো না, হে এখানে মাথায় টুপি দিয়ে হাতে তো চিনিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হে বেহালালি রে এটা হালাল করে হালাইছে। আবার আল্লাহ রাস্তায় দানও করে, দান কইরে বেহালালি রে হালাল করতেছে।
গেলি হারামজাদা।